से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला। बोली मुस्काती मैया ललन को बताया, कारी अंधियारी आधी रात में तू आया, लाडला कन्हैया मेरा हो, लाडला कन्हैया मेरा
আরে বাবা, নাইস,
काला, इसीलिए
একদম ঠিক উত্তর দিয়েছে অনুরাধা। 1500 টাকা পেয়ে যাচ্ছে। 2150 অনুরাধার স্কোর এখন। সেকেন্ড গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে। বলো অনুরাধা।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের,
আচ্ছা, লক করলাম। রঞ্জিতা?
এটাই।
এই গানটাই।
তাহলে সেকেন্ড ক্লু থার্ড ক্লু দেখাবো না, কেউ চ্যালেঞ্জ করছো না তো?
না না।
তাহলে ক্লুগুলো খুলে দিচ্ছি, মিলিয়ে দেখো যে অনুরাধা ঠিক উত্তর দিয়েছে কিনা।
রাই আমাদের।
রাই আমাদের, শ্যাম তোমাদের। চলো গানটা শুনে নি।
বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের।
নাইস, অনুরাধা আরো 1500 টাকা পেয়ে গেছে। 3650 লিডিং এখন। পরের গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনবো, অডিও ক্লু আসছে।
लोग करे मीरा
বলো রঞ্জিতা।
শ্যাম তেরে বংশী পুকারে রাধা নাম।
লক করলাম। আচ্ছা, বাকিদের শোনাবো সেকেন্ড ক্লু।
এটাই।
অনুরাধা বলছে এটাই। শিপ্রা?
এটাই।
এটাই। তাহলে আর কোনো ক্লু শোনাবো না? না, ঠিক আছে, গানটা শুনে নি।
श्याम तेरी बंसी पुकारे राधा नाम, श्याम तेरी बंसी पुकारे राधा नाम, लोग करे मीरा को बदनाम, लोग करे मीरा को तू ही बदनाम।
আহা, নাইস।
बंसी को बजने से
রঞ্জিতা 1500 টাকা পেয়ে গেছো। 2020। টুনি তো একই নাচছিস, মানে তোর দেবদার ভজগৌরাঙ্গ চালালেও যেরম নাচবি, শ্যাম তেরি বংশী পুকারে রাধা নামেও একই নাচছিস। একটু তো
দেখো দিদি, ভদ্র মহিলার এক নাচ।
মানে তুই এটা কার নাম বললি? তোর নাম তো নয়,
না, আমি আমার কথাই বলেছি।
তুই নিজেকে ভদ্র বলছিস আর সেটা আমাদের বিশ্বাস করতে বলছিস।
হ্যাঁ।
4 নম্বর গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে, দেখবো। বলো।
बड़ा नटखट है रे कृष्ण कन्हैया, का करे यशोदा मैया।
আচ্ছা, লক করলাম। সেকেন্ড ক্লু দেখাবো। রঞ্জিতা, শিপ্রা। শিপ্রা বলছে না। রঞ্জিতা দেখে নাও, তারপরে যদি মনে হয় যে না হ্যাঁ একই উত্তর, তখন আর বাজার বাজাবে না। যশোদা মাইয়া, ওই গানটাই মনে হচ্ছে। তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না? কেউ না? তাহলে থার্ড ক্লুটা খুলে দি, দেখো অনুরাধা ঠিক গাইলো কিনা। লতাজির ছবি, এরপরে তো আর কোনো কথা হয় না। তাহলে গানটা শুনি।
बड़ा नटखट है रे कृष्ण कन्हैया, का करे यशोदा मैया हो। बड़ा नटखट है रे।
বাহ বাহ, দারুণ। আবার 1500 টাকা, 5150। লাস্ট গান, ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো রঞ্জিতা,
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
লক করি উত্তরটা। আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো, এটাই।
এটাই।
তাহলে আর ক্লু শোনাচ্ছি না, কেউ চ্যালেঞ্জ করছো না, গানটা শোনাই।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন। গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন, গিরিধারী গোপীনাথ মদন মোহন।
আহা,
হরি বল।
হরি বল। 1500 টাকা পেয়ে গেছে রঞ্জিতা। 3520 রঞ্জিতার স্কোর, নাইস। আর এই রাউন্ডের শেষে যে হাইয়েস্ট স্কোরার থাকে সে সুযোগ পায় একটা বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলার। আজকে বাম্পার লক্ষ্মী রাউন্ড খেলবে অনুরাধা। এইটা হলো লক্ষ্মীর ভাঁড়, এবার তুমি গিরুর নাম করে চলে এসো। 2000,
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
এইটা তোমার জন্য, মাঝখানে এসো।
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, স্বপ্ন জমিয়ে রাখি চোখের কোণে জীবন।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। স্বর্গে দুন্ধুবি বাজে নাচে দেবগণ, হরি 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 ধ্বনি ভরিল ভুবন। ব্রহ্মা নাচে শিব নাচে আরো নাচে ইন্দ্র, ব্রহ্মা নাচে শিব নাচে আরো নাচে ইন্দ্র, গোকুলে গোয়ালা নাচে পাইয়া গোবিন্দ। নন্দের মন্দিরে গোয়ালা আইলো ধাইয়া, হাতে নড়ি কাঁধে ভার নাচে থইয়া থইয়া। नंद के आनंद भयो जय कन्हैया लाल की, नंद के आनंद भयो जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की, जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल। नंद के आनंद भयो जय कन्हैया लाल की, नंद के आनंद भयो जय कन्हैया लाल की। मैया नाचे बाबा नाचे, नाचे गोपी ग्वाल रे, नंद के आनंद भयो। मैया नाचे बाबा नाचे नाचे गोपी ग्वाल रे, नंद के आनंद भयो, आनंद के आनंद भयो, जय कन्हैया लाल की। नंद के आनंद भयो, जय कन्हैया लाल की। जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की, जय कन्हैया लाल की।
জয় গোপাল।
नंद के आनंद भयो, जय कन्हैया लाल की।
আহা হা হা হা, দারুণ। এরকম করেই শুরু করলাম এই সেগমেন্টটা।
जय कन्हैया लाल की, हाथी घोड़ा पाल की।
শুরু করব তিন মা লক্ষ্মীকে নিয়ে আজকের 3 নম্বর রং, টিপ যার টাকা তার। তিনজনের মধ্যে সব থেকে বেশি স্কোরে আছে অনুরাধা। চলে এসো। চলো প্রথম বল। 2000-এ ঢুকতে গিয়েও 100 ঢুকে গেল, যা। সেকেন্ড বল 2000। চলো 3 নম্বর বল। হ্যাঁ, 3000-এ ঢুকতে গিয়ে ঢুকলো না 500, তার মানে 2600। চলো ফোর্থ বল 2700, 100-এ ঢুকেছে। লাস্ট বল আবার 2000-এ ঢুকেছে। বাহ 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 বাহ, 4700। একটা রাউন্ডে 4700, ভেরি ওয়েল প্লেড। অনুরাধার এর আগের রাউন্ড অবধি স্কোর ছিল 5150। অনুরাধার স্কোর এখন 9850। এবার খেলতে আসবে রঞ্জিতা। শুরু করো। ফার্স্ট বল 2000, লাভলি। সেকেন্ড বল 100, 2100। থার্ড বল 50, 2150। ফোর্থ বল 2000, আবার 4150। লাস্ট বল 200, 4350 এই রাউন্ডের স্কোর। Very good. Ranjita এই রাউন্ডের আগে অবধি ছিল 3520-তে। রঞ্জিতার টোটাল স্কোর এখন 7870। ওয়াও! এবার শিপ্রার মুখটা একটু ছোট হয়ে গেছে, চলে এসো। পরের রাউন্ডে যেতে গেলে এই রাউন্ডে তোমাকে 5060-এর বেশি স্কোর করতে হবে।
চেষ্টা করব দিদি।
তোমার আর রঞ্জিতার স্কোরের পার্থক্য 5060। চলো দেখা যাক। প্রথম বল -100। সেকেন্ড বল 1000, 900 হলো তোমার স্কোর। 2000, গুড। 2900, চলো চলো হয়ে যাবে। 3000-এ ঢুকতে গিয়েও 500 হয়ে গেল। 3400 হলো টোটাল স্কোর এখন।
2000, 5400, দরকার ছিল 5060, হয়েছে 5400। লাভলি। শিপ্রার এর আগে অবধি স্কোর ছিল 2810। শিপ্রার টোটাল স্কোর হলো এখন 8210। খেলা ঘুরে গেল। সবাই ভাবছিল এই রাউন্ডে বেরিয়ে যাবে শিপ্রা, কিন্তু শিপ্রা থেকে গেল ফাইনালি। আর তিনজনের মধ্যে সব থেকে কম স্কোর দাঁড়ালো রঞ্জিতার। রঞ্জিতাকে চলে যেতে হবে, কিন্তু 7870 টাকা সঙ্গে নিয়ে যাবে। এসো, 7870 টাকা রঞ্জিতার জন্য, সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর রঞ্জিতা।
এইটাই আমার কাছে সব থেকে বড়।
Thank you, thank you. R Janmashtami special পর্ব চলছে, আর ফাইনাল রাউন্ডে চলে এসেছি আমরা। অনুরাধা আর শিপ্রার মধ্যে খেলা হবে ফাইনাল, আর একটু পরেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। 1641 টাকা হবে এই রাউন্ডটার উইনিং অ্যামাউন্ট। বুঝতে পেরেছো? চলে এসো। অনুরাধার স্কোর বেশি আছে, তাই তুমি প্রথমে দান দেবে। দুজনেই ছক্কা তুলে নাও। চলো, অনুরাধার প্রথম দান। পুট, পুটে সিঁড়ি আছে, মই আছে, চলো পুট, সিঁড়ি দিয়ে উঠে যাও একদম 5 অবধি। ইয়েস। শিপ্রা 6, বাহ গুড। 6, ব্যাস সিঁড়ি উঠে যাও, উঠে যাও, উঠে যাও 10 অবধি, ভেরি গুড। চলো এবার আবার অনুরাধা, এবার কত ফেলবে দেখে নাও। 5, 2। শিপ্রা 3। চলো অনুরাধা, 3 ফেলো একটা, 3 ফেলো একটা, 3। আপু ওকে। শিপ্রা 2। এবার 2 তোমার দরকার, আর না হলে 6 হোক, 2 বা 6। অনুরাধা 2 বা 6, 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 5। বাহ, 4 হবে নাকি একটা? জোরে গড়িয়ে দাও। আজকে Shrimati Lakhpati Shipra, and the crown goes to Shipra.
প্রতিদিন একলা একজনে জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন একলা একজনে জিতে যাক বাংলারই কোনো এক আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি
শিপ্রা হয়ে গেছে আজকে শ্রীমতী লাখপতি, কিন্তু অনুরাধা খুব ভালো খেলেছে, খুবই ভালো খেলেছে। একটা জোরে হাততালি অনুরাধার জন্য।
রাখি চোখের কোণে,
অনুরাধা এই খেলা থেকে জিতে নিয়ে যাচ্ছে 9,850 এবং বাম্পার লক্ষ্মী রাউন্ডে 2,000 টাকা, মানে 11,850।
সুখ দুঃখের সাথে এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, আর লক্ষ্মী
সুপার। এই যে এটা তোমার জন্য, সঙ্গে লাখ টাকার লক্ষ্মী লাভ আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর অনুরাধা। শিপ্রা আজকে লাস্ট রাউন্ড জিতে নিয়ে মোট জিতে নিয়ে যাচ্ছে এখান থেকে 9,851 টাকা, 1 টাকা বেশি ওর স্কোরের থেকে। ওয়াও, 9,851 টাকা শিপ্রার জন্য। সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর শিপ্রা। এইটা জিতে নিয়ে গেলে শিপ্রা মোট জিতে নিয়ে যাচ্ছে এখান থেকে 1,09,851 টাকা। কংগ্রাচুলেশন।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh
আর এখানেই শেষ আমাদের আজকের পর্ব। আশা করি আমাদের এই জন্মাষ্টমী স্পেশাল পর্ব আপনাদের ভালো লাগলো। কাল দেখা হবে ঠিক সন্ধ্যে 6টায় সান বাংলার পর্দায়। আবার খেলবো lakh takar lokkhi labh সিজন 2।